নমস্কার, welcome to MD creation blogs. সবাই কেমন আছেন? সবাইকে জানাই দীপাবলির শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। পুজো সবাই আনন্দ করে কাটিয়েছেন। তো অনেক দিন পর আপনাদের সামনে আবার এক নতুন ধামাকাদার ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি। তো যারা আমার পুরনো ভিডিও ফলো করে আসছে, লাস্ট এক বছর ধরে আমি ভিডিও বানাচ্ছি, তো সবাই দেখেছে আমি SAHA ENTERPRISE ENGNINEERING নামক একটা কোম্পানিতে কর্মরত এবং বিভিন্ন রকম ব্যবসার আইডিয়া এবং বিভিন্ন রকম মেশিনারি আমাদের এখানে পাওয়া যায়। তো সেই সমস্ত উপর আমার ভিডিওর কনসেপ্টটা থাকে। তো আমি চেষ্টা করি যে মানুষকে জানানোর যে আপনি কী কী মেশিন আমাদের কাছ থেকে পেতে পারেন এবং কোন ব্যবসার জন্য কোন মেশিন আপনারা ব্যবহার করতে পারেন এবং সবথেকে ভালো কোয়ালিটির মেশিন আপনি কোথায় পাবেন এবং সবথেকে ভালো সার্ভিস কোথায় পাবেন। তো এর ওপরেই ভিত্তি করে আমি ভিডিওটা বানাই। পার্সোনালি আমার কোনোভাবে কোনো রেকমেন্ড থাকে না যে আপনি কোন ব্যবসা করবেন। হ্যাঁ, অবশ্যই এটা রেকমেন্ড থাকে যে আপনি মেশিন নিলে অবশ্যই সাহা এন্টারপ্রাইজে নেবেন, কারণ যেহেতু আমি এই কোম্পানিতে কাজ করি, তো এই কোম্পানি ভালো মন্দ সব আমি জানি এবং সেই তো আপনাদের রেকমেন্ড করি এবং আমি দায়িত্ব নিয়ে কথাটা বলি এবং এই কোম্পানি থেকে যদি কেউ মেশিন নেয় তার দায়িত্ব আমি নিতে রাজি আছি। তো সেগুলো হচ্ছে পরের কথা। মেন যেটা কথা হচ্ছে যে আমি কোনো সময় কাউকে কোনো রকমভাবে রেকমেন্ড করি না যে আপনি এই ব্যবসাটা নিয়ে করতে পারেন। আমি জাস্ট ব্যবসার একটা আইডিয়া দিই, আপনার ভালো লাগলে সেটা নিয়ে আপনি এগোতে পারেন। হ্যাঁ, ভিডিও বানানোর মেন পারপাস হচ্ছে যে আপনি যদি এই ব্যবসাটা নিয়ে এগিয়ে চান, কোথায় কী পাবেন, কীভাবে কী করতে হয় না করতে হয়, এই সম্বন্ধে একটা ছোট্ট একটা ধারণা, যাতে আপনি ব্যবসা করতে নামলে কোনো রকমভাবে আপনার অসুবিধা না হয়। তো একবার আবার আপনাদের আমি আমার কোম্পানির অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যেহেতু এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট পলাশী কালীগঞ্জে, যে যারা আপনার কলকাতা থেকে আসবে তারা দেবগ্রাম স্টেশনে নামতে পারেন বা বাই রোড এলেও দেবগ্রাম, আর যারা লালগোলা মুর্শিদাবাদ বা মালদা থেকে যারা আসতে চান তারা হচ্ছে পলাশী। পলাশী নেমে ওখান থেকে অটো বা টোটো ধরে বলবেন কালীগঞ্জ দাসপাড়া SAHA ENTERPRISE যাবো, আপনাকে নিয়ে চলে আসবে, ঠিক আছে। এছাড়াও আমাদের হাওড়া বাসীদের জন্য হাওড়া উলুবেড়িয়াতে ব্রাঞ্চ আছে, তারা আবার উলুবেড়িয়াতে যেতে পারে। শিলিগুড়িদের জন্য বা রায়গঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট এদের জন্য শিলিগুড়িতে আমাদের ব্রাঞ্চ আছে, শিলিগুড়িতে যেতে পারে। বা আসাম, ত্রিপুরা, মেঘালয় এদের জন্য আসামে আমাদের ব্রাঞ্চ আছে, গুয়াহাটি, পাঞ্জাবাড়িতে, সেখানেও যেতে পারে। প্রত্যেক জায়গার নাম্বার আমি নিচে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা কাইন্ডলি নাম্বারগুলো দেখে যোগাযোগ করে নেবেন। এবার আজকে যে মেশিনে আপনার সম্বন্ধে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা ভিডিওর শুরুতে হয়তো প্রথমে দেখেছেন, হ্যাঁ কেউ বেশি আইডিয়া করতে পেরেছেন, তবে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার ওয়াইন নেল মেকিং মেশিন। এটা বিভিন্ন রকম বিভিন্ন নাম নিয়ে জানা যায়, তবে এর ইংলিশ নেম হচ্ছে ওয়াইন নেল মেকিং মেশিন, বা সোজা বাংলা ভাষায় আপনার হচ্ছে পেরেক তৈরি করার মেশিন। তো এখানে দেখতুন এটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট। এখানে দুটো মেশিন আমরা রং করা চলছে অলরেডি, দুটো বডি একদম সেম কালারে আমরা রং করছি। আমরা বেশিরভাগ এই কালারেই বেশিরভাগ মেশিন করি, এই কালার নাহলে ব্লু কালার, ঠিক আছে, এইসব কালারেই আমাদের বেশিরভাগ এই মেশিনগুলো রং চলে। বেশিরভাগ আমাদের গেরুয়া কালারের বেশিরভাগ হয়, তার সঙ্গে সাদার একটা ঠিক না অ্যাশ কালার এটাই থাকে। এখানে আরও অনেক রকম মেশিন আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন পুরো ভরা আমার ম্যানুফ্যাকচার SAHA ENTERPRISE ENGNINEERING, নামটাও দেখে নিন, কালীগঞ্জ দাসপাড়া নদিয়া, ঠিক আছে। এটা হচ্ছে আমার ম্যানুফ্যাকচার ইউনিট। এবার এখানে দেখুন আসুন আপনাদের কী কী মেশিন। দেখুন দেখুন দুটো আপনার এখানে আছে, আপনার হচ্ছে কি বলছে ওটা হচ্ছে মিক্সচার মেশিন, ঠিক আছে, প্যান মিক্সচার যেটা বলা হয়, সিমেন্টের ফ্লাই অ্যাশ ব্রিক্সের জন্য যে আপনার ইয়ে হয়। এখানে আপনার অয়েল ট্যাঙ্ক আছে, ঠিক আছে। এখানে আপনার 3 ব্রিক্সের আপনার প্যান মিক্সচার ফ্লাই অ্যাশ ব্রিক্স মেশিনে কাজ চলছে। এখানে আপনার ধান 2 in 1 যেটাকে বলা হয়, ধানও হবে একদিকে, গম বা মশলাও করতে পারবেন, সে একটা মেশিন হচ্ছে আপনার। আর এদিকে আপনার হচ্ছে কুরকুরে মেশিন, আর ওইদিকে আপনার একটা মেশিন চলছে যেটা হচ্ছে আপনার ডেলিভারি যাচ্ছে পেরেক মেশিন, সেটা 2 ইঞ্চি, আমি দেখাচ্ছি চলুন। এই দেখুন মেশিনটা অলরেডি এখানে চলছে,
মেশিন আওয়াজ অবশ্যই আপনারা শুনতে পেলেন, দেখলেন কত
মানে মেশিনটা চলছে 2 ইঞ্চি ছোটো মেশিন, সব থেকে 6 মেশিন 1 ইঞ্চি 2 ইঞ্চি আপনার এর ভেতরে আপনার হবে। তবে এই মেশিনেরই একটা লাইভ ডেমো আপনাদের আমি এখনই করে দেখাবো, তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দুর্দান্ত কনসেপ্ট নিয়ে আমাদের সামনে আসি, প্রকৃত ব্যবসার যেটা মেন কনসেপ্ট, যে একটা ব্যবসার কি সত্য কি মিথ্যা লুকিয়ে থাকে সব ব্যবসা আপনাকে দেখাবো। এবার দেখে নিন এই মেশিনটা আজকে আমাদের নতুনভাবে আবার ড্রাবের ডেলিভারি হবে। এটা অনেকদিন ধরে পড়েছিল বলতে অনেকদিন আগে আমরা করেছিলাম একটা অর্ডারটা, ডেলিভারি অনেক ডিলে হয়ে গেছে, তো এই মেশিনটা ডেলিভারি করে দেবো। এই মেশিনটা ডেমনস্ট্রেশন আমি করে দেখাবো, তার আগে লাইভ ডেমো আপনাদের দেখাচ্ছি কিছু কিছু জিনিস আপনাকে যেটা বোঝায়। সবসময় মেশিন নেবেন গান মেটেরিয়াল ইউজ করা মেশিন, গান মানে যে বুস্টগুলো হয় যেগুলো গান মেটেরিয়াল ইউজ, গান মেটেরিয়াল কীভাবে চিনবেন সেটা আপনার আলাদা একটা ভিডিও আমি আপনাকে বানিয়ে দেবো। আর কিছু জিনিস যেগুলো মনে রাখবেন, যেমন হচ্ছে দেখবেন আপনি বেল্ট যেটা আপনার চাকা থাকে যেটা ডবল পুলির হয়, ডবল পুলি হলে আপনার পাওয়ারটা একটু কনজিউম বেশি হয়, ঠিক আছে। আর যেটা আপনার হচ্ছে নেওয়ার পরে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে অয়েলটা, এই যে ভেতরে মোবিলটা যাচ্ছে, এই মোবিলটা যেন আপনার ঠিকভাবে প্রত্যেক সময় মেশিন চলাকালীন এইভাবে পুশ করে আপনাকে দিতে হবে। এই কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় হচ্ছে পেরেক মেশিনের মেন হচ্ছে আপনার ডাই কীভাবে কাটিং করবেন, কিভাবে কাটারটা কাটিং করবেন সেটার উপর ডিপেন্ড করে, তবেই পেরেকটা আপনার কিন্তু ঠিক মতন হবে। এখানে দেখুন পেরেক কাটিং হচ্ছে, পেরেকের ডেমনস্ট্রেশনটা আমি আপনাদের দেখাবো। দেখুন পেরেকটা কাটিং হচ্ছে, ইনি আমাদের মিস্ত্রি যিনি পেরেকটা আপনাকে কাটিং করে দেখাবে। দেখুন নিচে কতগুলো পেরেক পড়েছে, দেখুন আপনার সামনে চালিয়েও দেখাবো, এখানে পড়বে পেরেক। দেখুন দেখতে থাকুন, এক্ষুনি আমি মেশিন চালিয়ে এই দেখুন পেরেকের স্যাম্পেল ততক্ষণ দেখাচ্ছে, এই দেখুন পেরেক পড়ছে আপনার সামনে। স্যাম্পেলগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন কত, দেখুন এবার একটা পেরেকের আপনার ম্যাক্সিমাম আপনার ক্ষমতা থাকে হচ্ছে 8 ঘন্টায় 700 কিলো মাল। সবসময় আপনি পেরেক মেশিন যখন নেবেন সবসময় দুটো নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার প্রফিট মার্জিনটা থাকবে, দু পয়সা আপনি চোখে দেখতে পাবেন এবং আপনার ব্যবসাটা অগ্রগতি হবে। আর আপনি ভালো করে দেখে নেবেন, বিশেষ করে তারের সম্বন্ধে আপনাকে এটা দেখতে হবে যাতে আপনার কত গেজের তার আপনারা নিচ্ছেন, কত গেজ পেরেক বানাবেন তার উপরে তারের গেজটাও ডিপেন্ড করে, এবং ডাই নাম্বারটাও আপনি আপনার মিস্ত্রির কাছে জেনে নেবেন যে আপনার ডাইয়ের নাম্বারটা কত, সেই অনুযায়ী কিন্তু আপনাকে তার লাগাতে হবে।
আজকের ভিডিওটা ছিল এই পেরেক সম্বন্ধে। আরও কিছু জানতে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে বলুন, আমি এর একটা ডিটেলসে আরও স্পেসিফিকেশন ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসবো।
পেরেকের ফিনিশিংগুলো দেখবেন কত সুন্দর ফিনিশিং, মাথাটাও দেখবেন হেড।
আর কোনো রকম কিছু জানার থাকলে আপনি অবশ্যই কমেন্ট করবেন, আর নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। নমস্কার।